তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমরা যে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে অর্থ হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, মার্কেটিং বিভাগ, অর্থনীতি এবং সমাজকর্ম বিভাগের ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি অবলিকগুলো অর্থনীতি উন্নয়ন বিষয় আমরা আজকের ক্লাসের বিষয় নিয়ে আলোচনা করব। চাহিদা অপেক্ষক, চাহিদা সূচি এবং চাহিদা রেখার মধ্যে পার্থক্য কী। তো এক নম্বরে আমরা এই চাহিদা অপেক্ষক, চাহিদা সূচি এবং চাহিদা রেখার সংজ্ঞাটা জেনে নেই। দাম ও চাহিদার মধ্যকার সম্পর্ককে যখন বীজগাণিতিকভাবে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা অপেক্ষক বলে। আর দাম ও চাহিদার মধ্যকার সম্পর্ককে যখন তালিকার মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা সূচি বলে। অন্যদিকে দাম ও চাহিদার মধ্যকার সম্পর্ককে যখন রেখাচিত্রের মাধ্যমে দেখানো হয় তখন তাকে চাহিদা রেখা বলে। তাহলে আমরা এক নম্বরে জানলাম দাম ও চাহিদার মধ্য মধ্যকার সম্পর্ক যখন বীজগাণিতিকভাবে দেখাবে তখন তাকে চাহিদা অপেক্ষক বলবে, আর যখন তালিকার মাধ্যমে দেখানো হয় তখন তাকে চাহিদা সূচি বলে, আর যখন চিত্রের মাধ্যমে দেখানো হয় তখন তাকে চাহিদা রেখা বলে। দুই নম্বর পার্থক্য আমরা দেখি চাহিদা বৃদ্ধির বীজগাণিতিক প্রকাশ হলো চাহিদা অপেক্ষক, অন্যদিকে চাহিদা বৃদ্ধির পাটিগণিতিক প্রকাশ হলো চাহিদা সূচি এবং চাহিদা বৃদ্ধির জ্যামিতিক প্রকাশ হলো চাহিদা রেখা। তিন নম্বর পার্থক্য হলো চাহিদা অপেক্ষকে ডান পাশে স্বাধীন চলক থাকে, অর্থাৎ সমান সমান ডান পাশে স্বাধীন চলক থাকবে এবং বাম পাশে অধীন চলক থাকবে চাহিদা অপেক্ষকের। আর চাহিদা সূচির বাম দিকে দাম থাকবে এবং ডান দিকে চাহিদার পরিমাণ থাকবে। আর চাহিদা রেখা লম্ব অক্ষে দাম থাকবে এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ থাকবে। এখন আমরা চতুর্থ পার্থক্যটা দেখি। চাহিদা অপেক্ষক ফাংশনের মাধ্যমে দেখানো হয় আর চাহিদা সূচি তালিকার মাধ্যমে দেখানো হয়, চাহিদা রেখা চিত্রের মাধ্যমে দেখানো হয়। পাঁচ নম্বর পার্থক্য হলো চাহিদা অপেক্ষক বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ব্যক্তিগত চাহিদা অপেক্ষক, বাস্তব চাহিদা অপেক্ষক, অবাস্তব চাহিদা অপেক্ষক, ব্যক্ত চাহিদা অপেক্ষক, অব্যক্ত চাহিদা অপেক্ষক, সামষ্টিক চাহিদা অপেক্ষক এবং দ্রব্যের প্রকৃতি ভিত্তিক চাহিদা অপেক্ষক ইত্যাদি। চাহিদা সূচি দুই ধরনের, যেমন ব্যক্তিগত চাহিদা সূচি ও বাজার চাহিদা সূচি। চাহিদা রেখা দুই ধরনের, যেমন ব্যক্তিগত চাহিদা রেখা ও বাজার চাহিদা রেখা। ছয় নম্বর পার্থক্য হলো চাহিদা অপেক্ষকের সমীকরণ। P X Y P T A D P C P S G R P R T R T. A P S হলো প্রাইস অফ এক্স, এক্স দ্রব্যের দাম, ওয়াই হলো আয়, পি হলো পপুলেশন জনসংখ্যা, টি হলো টেস্ট স্বাদ, এ ডি হলো অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন, আর হলো পিসি হলো পরিপূরক দ্রব্য, পিএস হলো পরিবর্তক দ্রব্য, এটা হলো রুল অফ গভর্নমেন্ট সরকারি সরকারি অর্থাৎ রুল অফ গভর্নমেন্ট সরকারি শর্ত, পি আর হলো প্রডিউসার উৎপাদকের শর্ত, টি হলো টার্মস অফ ট্রেড এবং বাণিজ্য শর্ত, টি হলো টাইম সময়। এবার আমরা চাহিদা সূচির তালিকা দেখব। আমরা চাহিদা সূচির তালিকাটা দেখে নিই। আমরা প্রথম চাহিদা অপেক্ষক সমীকরণ দেখালাম এবং চাহিদা সূচির তালিকা। তো প্রথম ব্যক্তির দ্রব্যের দাম আর এখানে হলো প্রথম ব্যক্তির চাহিদার পরিমাণ। তাহলে যেহেতু দাম যদি আমরা বৃদ্ধি করি চাহিদার পরিমাণ হ্রাস পাবে। দাম দুই টাকা থেকে চার টাকা, চার টাকা থেকে ছয় টাকা, ছয় টাকা থেকে যখন আট টাকা হয়, অর্থাৎ দাম দুই টাকা থেকে বৃদ্ধি পেয়ে চার, ছয় এবং আট টাকা হলে চাহিদার পরিমাণ পাঁচ একক থেকে কমে চার, তিন এবং দুই একক হয়। তাহলে আমরা বুঝলাম কি এখানে যখন চাহিদার তার দ্রব্যের দাম যখন বাড়বে তখন চাহিদার পরিমাণ অবশ্যই কমবে। যেমন এখানে দাম দুই টাকাতে চার টাকা, ছয় টাকা, আট টাকা হলো, তাহলে এখানে চাহিদার পরিমাণ পাঁচ একক থেকে কমে চার একক, তিন একক এবং দুই একক হলো। এবার আমরা সাত নম্বর পার্থক্যটা দেখে নিই। আমরা সূচির পার্থক্য, সূচির বর্ণনা নিচে দেখালাম। সূচিতে দেখা যায় যে দাম যখন দুই টাকা থেকে বেড়ে চার টাকা, ছয় টাকা, আট টাকা হয় তখন চাহিদার পরিমাণ পাঁচ একক থেকে কমে চার একক, তিন একক এবং দুই একক হয়। সুতরাং এই চাহিদা সূচি। এবার চাহিদা রেখা আমরা চিত্রের মাধ্যমে দেখাবো। অর্থাৎ চাহিদা রেখা আমরা কি করলাম, লম্বকে দাম ধরলাম পি আর ভূমিকে চাহিদার পরিমাণ কিউ দেখানো হলো। দাম যখন ও পি ওয়ান তখন চাহিদার পরিমাণ, অর্থাৎ দাম যখন ও পি ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ টু। দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয় তখন চাহিদার পরিমাণ কমে ও কিউ ওয়ান হয়, কারণ দাম যখন ও পি ওয়ান তখন এই ও পি ওয়ানটা এই বিন্দুর সাথে সংশ্লিষ্ট, তাহলে এই বিন্দুর সমান নিচে হলো চাহিদার পরিমাণ কিউ টু। অর্থাৎ দাম যখন ও পি ওয়ান তখন চাহিদার পরিমাণ হলো ও কিউ টু পরিমাণ। আবার দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয়, ও পি টুটা আবার বি টু বিন্দুর সাথে সংশ্লিষ্ট, তো বি টু সমান নিচে হলো চাহিদার পরিমাণ কিউ ওয়ান। তো দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয় তখন চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে কিউ ওয়ান হয়। চিত্রে কি হলো, এ এবং বি বিন্দু দ্বারা উহা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় উহাই চাহিদা রেখা। তাহলে আমরা চিত্রে এখানে দেখাইছি, চিত্রে লম্ব অক্ষের দাম পি, ভূমি অক্ষের চাহিদার পরিমাণ কিউ নির্দেশিত। দাম যখন ও পি ওয়ান তখন চাহিদার পরিমাণ ও কিউ টু, আবার কোনো কারণে দাম যখন বেড়ে ও পি টু হয় তখন চাহিদার পরিমাণ কমে ও কিউ ওয়ান হয়। চিত্র উহা যথাক্রমে এ এবং বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন এ এবং বি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায়, যে ডিডি রেখা পাওয়া যায় উহাই হলো চাহিদা রেখা। আমরা পরবর্তী পার্থক্য দেখে নিই। সাত নম্বর পার্থক্য হলো চাহিদা অপেক্ষক দামের উপর নির্ভরশীল, চাহিদা সূচির দাম ও চাহিদার পরিমাণের উপর নির্ভরশীল, চাহিদা রেখা চাহিদা সূচির উপর নির্ভরশীল। এখন আট নম্বর আমরা যে জিনিসটা জানবো, অর্থাৎ তিনটা চাহিদা অপেক্ষক, চাহিদা সূচি, চাহিদা রেখার ইংরেজি সংখ্যা। অর্থাৎ আমরা এর আগে সংজ্ঞা জানছি বাংলা, এখন ইংরেজি সংজ্ঞাটা আমরা জানবো। demand function চাহিদা অপেক্ষক, a function showing the relationship between price and demand, এটা হলো আমাদের demand function অর্থাৎ চাহিদা অপেক্ষকের ইংরেজি সংজ্ঞা। এবার demand schedule, চাহিদা সূচির ইংরেজি সংজ্ঞা, a schedules a schedule showing the quantity quantity of a goods that buyers would purchase at each price other things equal is called demand schedule. এখন আমরা যাব demand curve. A curve showing the quantity of a goods that buyers would purchase at each price other things equal is called demand curve. অর্থাৎ আমরা এই সংজ্ঞাটার মধ্যে বাংলা সংজ্ঞা আমরা জানলাম, এই পার্থক্যটার মধ্যে বাংলা সংজ্ঞা জানলাম, আবার ইংরেজি সংজ্ঞাও জানলাম। এক নম্বর আমরা বাংলা সংজ্ঞা দিছি, আট নম্বর আমরা ইংরেজি সংজ্ঞা এখানে উপস্থাপন করলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার যেই চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে চলে যাবে। খোদা হাফেজ।